ক্যারিবিয়ান অঞ্চল থেকে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে যুক্তরাষ্ট্রের আরেকটি বিমানবাহী রণতরী। একই সময়ে ইতোমধ্যে মোতায়েন থাকা মার্কিন নৌবহরের সঙ্গে যুক্ত হওয়ার প্রস্তুতি চলছে। সামরিক বিশ্লেষকদের মতে, একই এলাকায় একাধিক বিমানবাহী রণতরীর উপস্থিতি কখনোই কেবল সতর্কবার্তা নয়। এই মোতায়েন এমন এক সময় ঘটছে যখন ইরানের সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র ইউনিট ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি এবার সীমিত নয়, সরাসরি কমান্ডো অভিযানের পথেই হাঁটছে? তাহলে কি আরেকটি বিমানবাহী রণতরীতে হাজার হাজার কমান্ডো সেনা আসছে? বিশেষ করে পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো ঘিরে কমান্ডো স্টাইলের অভিযানের আলোচনা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে মধ্যপ্রাচ্যে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল তিনজন মার্কিন সামরিক কর্মকর্তার বরাতে জানিয়েছে, ইরানের নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুতে বিশেষ বাহিনীর অভিযান অনুমোদনের বিষয়টি বিবেচনায় রয়েছে। আলোচনায় আছে পারমাণবিক কেন্দ্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটি। এর আগেও মধ্যপ্রাচ্যের জলসীমায় মোতায়েন ছিল বিমানবাহী রণতরী USS Abraham Lincoln. তখন হামলার আশঙ্কা তৈরি হলেও ইরানের প্রতিরক্ষা সক্ষমতা বিবেচনায় সরাসরি সংঘাতে যায়নি ওয়াশিংটন। কিন্তু এবার যুক্ত হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে আধুনিক রণতরীগুলোর একটি USS Gerald আর ফোর্ড। দুই রণতরী একসঙ্গে মানে দীর্ঘমেয়াদী অপারেশনের প্রস্তুতি। অন্যদিকে ইরানও প্রস্তুত। দেশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউনিট ছড়িয়ে দিয়েছে, ভূগর্ভস্থ ঘাঁটিগুলো সক্রিয় করেছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। ইরানের ড্রোন ও নৌ ইউনিটগুলো হরমুজ প্রণালীর আশেপাশে তৎপরতা বাড়িয়েছে। এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু আলোচনা ব্যর্থ হলে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। জবাবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটি লক্ষ্যবস্তুতে পরিণত হবে। বিশ্লেষকদের মতে, এই সংঘাত শুরু হলে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে এই মুখোমুখি অবস্থান।